আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? অষ্টম অধ্যায়ের নাম কি? অক্ষর ব্রহ্ম যোগ। এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? 16 নম্বর শ্লোক। 16 নম্বর শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। আব্রহ্ম ভুবনাথ লোকা পুনরাবর্তিন অর্জুন মাম উপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। আব্রহ্ম ভুবনাথ লোকা পুনরাবর্তিন অর্জুন মাম উপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। অনুষ্টুপ ছন্দে পাঠ। আব্রহ্ম ভুবনাথ লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। আব্রহ্ম ভুবনাথ লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ব্রহ্মলোক থেকে শুরু করে অন্যান্য সকল লোকের অধিবাসীগণ এ সংসারে পুনরায় ফিরে আসে। হে কৌন্তেয়, আমাকে লাভ করলে আর পুনর্জন্ম হয় না। একটু দলীয় পাঠটা হয়ে যাক এই সঙ্গে। আব্রহ্ম।